পাখি টুনটুনি, টুনটুনিটা শুয়েছিল, এখন বেরোবে। আর আমি এখন বেরিয়েছিলাম এই যে বাজার, এখন আর বেরোতে পার বেরোতে দেখাতে পারছি না, পরে দেখাচ্ছি। চলো খাবে, চলো চলো খাওয়া খেয়ে তারপরে বেরোবে, আসো। হ্যাঁ বেরোবে, আসো খেয়ে নাও। এই যে খেতে দিলাম, এই যে জল খাচ্ছে, খেয়ে তারপরে বেরোক, খেয়ে দিয়ে বেরোক। Hey hello, welcome back to my channel. তো কেমন আছে সবাই? অনেকদিন পর আবার একটা ব্লগ করছি, দেখতেই পাচ্ছ এই যে বাইরে বেরিয়েছিলাম বেরিয়েছিলাম আর কি ঘামছি, প্রচণ্ড গরম। বেরিয়েছিলাম মানে মেয়েকে দিতে গেছিলাম, প্রচণ্ড গরম লাগছে। তো চলো ভিডিওটা এখন থেকে শুরু করছি, পরে সব বলছি। এখন গিয়ে জামা কাপড় চেঞ্জ করি, গা হাত পায়ে গাটা একটু ধুই, গা ধুয়ে নাইটি পরে একটুখানি রেস্ট নিই, তারপর বাকি কথা পরে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি। বেরিয়েছিলাম মেয়েকে দিতে, কেন কি সেটা পরে বলছি। আগে গিয়ে গায়ে জল ঢালি আর জামা কাপড় চেঞ্জ করি, প্রচণ্ড গরম আর এতটা হেঁটে যেতে হয়, হেঁটে আসতে হয়। এই যে ব্যাগ, বাবা আমার সোনাটা এখনও জল খাচ্ছে, জল খেলো শুধু, খাবার খেলো না। ওই যে তলায় থাক, খাবে না, পেটটা ভরাই আছে মনে হয়, কারণ সকালে এসে মেয়েকে যখন আমি যখন উঠেছি তখন খেয়েছে। থাক, খাবারটা ঢাকা দিয়ে রাখি, নাহলে অন্য বিড়াল এসে খেয়ে যায়, চাপা না দিয়ে রাখলে। চলো বাইরে যাবে, আসো আসো, যাও যাও, দরজা খোলা আছে, যাও যাও, আসো। তোকে আবার গেট খুলে দিতে হবে, যাও তাড়াতাড়ি চলে আসবে কিন্তু, যাও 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 যাও, তাড়াতাড়ি চলে আসবা, টাটা, তাড়াতাড়ি আসবে। হ্যাঁ পাখি, যাও। আমি চান টান করে একটুখানি জিরাই, তারপরে খাবো, খিদে পেয়েছে। চলো চলো, কী হচ্ছে, যাবে তো যাও, দাঁড়িয়ে থাকলে হবে? টাটা। হুম, বাইরে কত গরম দেখেছো, তাও তো যাবে।
তো ফ্রেন্ডস চলে এসেছি। এই তখন তোমাদের সঙ্গে কথা বললাম, তারপরে স্নান করলাম, সাবান টাবান মেখে ভালো করে স্নান করলাম, করে দশ মিনিট একটু রেস্ট নিয়ে নিলাম, বেশি না। তারপরে আবার ঝপ করে উঠে পড়লাম, কাজ আছে। এসে চা এখন বসিয়েছি, খাবো চা নাস্তা। খুব খিদে পেয়েছে, এখন বাজে প্রায় দশটা বাজতে যায়, পৌনে দশটা, খিদেও পেয়ে গেছে। সকাল সকাল উঠেছি না। এই যে চা হচ্ছে দেখো, চা বানাতে দিয়েছি। এই যে ব্রেড এনেছিলাম, কেটে নিয়েছি, দু পিস নিয়ে নিয়েছি, খাবো। আর এই যে গুঁড়ো দুধ শেষ, ঢালবো, দুধটাও নিয়ে আসলাম এখন আসার পথে। আর এই যে সকালে মেয়েকে টিফিন করে দিয়েছিলাম, আজকে আর রুটি করে দিইনি। আজকে আগেকার মানে কালকের ভাত ছিল, এই যে ভাত এখনও রয়েছে। এই যে কালকের অনেকটা ভাত ছিল, এই ভাতটা বিনস গাজর ইয়ে দিয়ে এসব দিয়ে একটু ফ্রাইড রাইস করে দিয়েছিলাম। আর এর মধ্যে আছে চিকেন, চিকেনটা ধোবো, চিকেন রান্না করবো না আজকে, নিয়ে আসলাম চিকেন আর একটু লিভার, পরে দেখাচ্ছি, এখন থাক, চা খাবো। আর এই যে এখানে দেখো পড়েছে, পিঁপড়ে ধরেছে, থাক ওরা খাক যতটা, তারপরে বুঝে নেবো, ততক্ষণ ওরা খাচ্ছে খাক। আর এই যে সবজি এনেছি, ছাতা নিয়ে গেছিলাম, ও বাবা গো যা রোদ। এই যে সবজির মধ্যে এনেছি দুটো ঝিঙে, একটা বেগুন, উচ্ছে, টমেটো, কচু, মুই কচু আর লেবু, চারটে। আলু কাটা রয়েছে, আজকেই হবে বাবা, এত কিছু আনা যায় একা বয়ে বয়ে হেঁটে হেঁটে বাবা, এত জিনিস নিয়ে, এত কিছু নিয়ে এতটা হাঁটা পথ আসা যায়? মনে করো মাংস নিয়েছি, তারপরে সবজি, ও হ্যাঁ কলাও নিয়েছি, কলাটাই যেখানে রয়েছে দেখাতে ভুলে গেছি, এই যে এক ডজন কলা, এই যে প্লাস্টিকের মধ্যে রয়েছে কলা। তো এত কিছু জিনিস নিয়ে হেঁটে হেঁটে আসা যায়? আর কি নেবো, আলু টালু আর নিতে পারিনি, ডিমও নেবো ভেবেছিলাম। এই যে মাংস দেড় কি এক দেড় প্রায় এক কিলো আড়াইশো, এক কিলো মাংস চিকেন আর আড়াইশো মতো লিভার নিলাম। ওই আমাদের মানিটা খায় লিভার, ওর জন্য লিভার নিলাম। আর তারপরে আবার হেঁটে এলাম, আবার সবজি দোকান থেকে সবজি নিলাম। এই সবজিগুলো তো দেখালামই, আলুটা ওই জন্য নিলাম না, নিলে আবার অনেক ভারী হয়ে যাবে, এত বয়ে বয়ে আনা যায় নাকি। তারপরে এই গরম, তারপরে এই চুড়িদার পরলে গলায় ওড়না নিয়ে ওড়না সামলাও, হাতে ব্যাগ ছাতা, আবার এতগুলো জিনিস নিয়ে আসা যায় না। তাও তো একবার এ হাত ও হাত করে করে নিয়ে আসলাম। তারপরে ওড়না কাঁধ দিয়ে খালি ঘুরে পড়ে যায়, ওই জন্য মেয়ে বলে ওড়না নিতে হবে না, কিন্তু ওই অভ্যাস হয়ে গেছে, ওড়না না নিলে না কেমন একটা খালি খালি লাগে, আর মনে হয় যেন সবাই যেন তাকিয়ে আছে, মনে হয় সবাই যেন এরকম সামনের দিকে তাকিয়ে আছে, কেমন একটা লাগে। তো তারপরে এলাম আরেকটু আগিয়ে আরেকটা দোকানে এলাম, সেখানে সকালবেলায় ছিল না। তো ঠিক আছে, চা ফুটে দিতে হয়ে যাবে, বাকি কথা আবার পরে বলছি। তো এখন আমি চলে এসেছি ছাদে কাপড় কাচতে। কি প্রচণ্ড রোদ! আরে এখানে একটা বড় টিকটিকি বসে আছে। ওরে বাবা, এটাকে দেখে ভয় পেয়ে গেছিলাম ফার্স্টে। ছাড় বাবারে, কি বড়, এর থেকেও বড় আছে, কোথায় চলে গেল? এই যে গতকাল দুদিন মধ্যে কাপড় কাচিনি, কালকে তার আগের দিনও শরীর ভালো ছিল না, কালকেও কাচিনি, আজকে কাচবো। এত কাপড় এই যে মেশিনেও কটা দিয়ে রেখেছি, তো এখন ভিজাই কয়েকটা কাপড়, কয়েকটা না সবই কাচবো, দিয়ে দিই মেশিনে। আমার সব কটা নাইটি নোংরা, বাবারে যা গরম পড়েছে, বারবার স্নান করছি। আরও আছে বোধহয়, ওই যে তলাতেও আরেকটা নাইটি আছে। বললাম না দুদিন দুদিনে সারাদিনে কতবার স্নান করি, আর ওই ঘেমো কাপড় আর পরা যায় না। এই এসে করলাম, আবারও করবো, কিন্তু এইগুলো কেচে কুচে করে নিয়ে তারপর আবার স্নান করবো, কারণ প্রচণ্ড গরম, এই গরমে পারা যায় না। রোদ নেই, মানে রোদ উঠছে আবার মেঘলা মেঘলা হচ্ছে, কিন্তু প্রচণ্ড গরম। কিরম ঘামছি দেখাচ্ছি বসে বসে। এলাম, সাবান নিচে আছে, শেষ সাবান এইটুকুনি রয়েছে, এটুকুনি হবে না, আবার নিচে যেতে হবে। ভাল লাগে না এই গরমের মধ্যে আবার বারবার উপর নিচে উপর নিচে করতে, কিন্তু আনতে তো হবে সাবান, নাহলে কাপড় কাচবো কী দিয়ে? আর এই গরমকালে সাবান দিয়ে ভরা কাপড় না কাচলে বাবা ঘামের গন্ধ, আষ্টে গন্ধ যেন যেতে চায় না। প্রথমে আমারগুলো দিলাম, তারপরে মেয়েরগুলো দেবো। এই দেখো কীরকম ঘামছি, মানে এখানে বসে থাকলে টপ টপ করে ঘাম ঝরে, মনে হচ্ছে এক্ষুনি স্নান করে এলাম। ভালো করে সাবান টাবান মেখেই স্নান করেছি, শুধু মাথাটা ভিজাইনি, মুখে টুকে সাবান টাবান গায়ে সাবান এরকম দিয়েই স্নান করেছি মেয়েকে দিয়ে আসার পর। তো নিচে তো ঠিক আছে, সাবানটা নিয়ে আসি, এনে কাপড়গুলো ভিজিয়ে দিই, যেটুকুনি আছে ওটুকুনি তো মনে হচ্ছে হবে না, দেখি ওটুকুনি দিয়ে তো আনতে তো হবে, ওই আরও তো রয়েছে। যে নিচ থেকে নিয়ে আসলাম, হাঁপিয়ে গেছি, এখন সাবানটা ঢালবো।
ঢেলে নি, হ্যাঁ, নাহলে আবার ঢালতে গিয়ে যদি পড়ে যায় তখন আরেক কাজ বেড়ে যাবে, দরকার নেই। সকালবেলায় বেরোতে হলো, বেরোতে ইচ্ছা করছিল না, উঠে গেলাম, কারণ এই মেয়ে যাবে, মেয়েকে তো রোজ দিতে হয় একশো টাকা করে, ওর লেগে যায় একশো কুড়ি দশ একশো কুড়ি টাকা করে ওর ডেলি লাগে যাতায়াত। তো কদিন দিয়েছি, এবারে একদম খুচরো ঘরে নেই। ওকেও একশো টাকা দুশো পঞ্চাশ টাকা যা হোক করে দিয়েছি, আমার কাছে যা ছিল, মাঝে মাঝেও একশো টাকাও যা ছিল ও ভাঙিয়ে নিয়েছে। হাঁচি আসছে খালি, ঠান্ডা লাগলো নাকি কে জানে না। তো সেই জন্য আমি ভাবলাম না যাই, পাঁচশো টাকা ওকে কেউ এমনি এমনি ভাঙিয়ে দেবে না, কিছু নিতে হবে। না, ওখানে একটা দোকান আছে পাড়ায়, এক দাদা, বেশ দাদাটা বেশ ভালো, বললেই দেয়। এই যে আমি যেতে গিয়ে বললাম দাদা আমাকে একশো টাকা খুচরো দাও তো, সঙ্গে সঙ্গে দিয়ে দিল। দিয়ে আগে নিয়ে গেলাম, বললাম ফেরার পথে দিয়ে যাচ্ছি, বললো ঠিক আছে। তো ওই দাদা এমনিও মাঝে মাঝে আমি খুচরো করলে খুচরো দেয়, আমি ওকেও বলি, এর আগের দিনও একশো টাকা ওই দোকান দিয়ে খুচরো করে নিয়েছিল। তো সবসময় এমনি খুচরো করলে কিরম লাগে না, সেই জন্য আমি বললাম যাই আমিও কিছু বাজার করে আনি আর টাকাটাও খুচরো করে নিয়ে আসি। তাও টাকা খুচরো করে নিয়ে আসি কি, খুচরো তো খরচাই হয়ে গেল বাজার করে। মাংস কিনলাম, সবজি কিনলাম, আর এই দোকানে একটু বাজার করলাম। আর কিছু টাকা খুচরো আছে, ওর একদিন হয়তো হয়ে যাবে। ও তাও এখনও জলের জলের জল নিই, জলের বাকি আছে একশো আশি টাকা, আর একদিন নিলে দুশো দশ টাকা হয়ে যাবে। তো আরেকদিন দেখি ওই দাদাটাকে বলবো, দাদা দুশো টাকা, হ্যাঁ দুশো দশ টাকা হয়ে যাবে তো, তো পাঁচশো টাকা দিয়ে দেবো। বললো, বলবো আমাকে যখন বলবো জল আনার কথা তখনই বলে দেবো যে দুশো টাকা নিয়ে আসবে, তাহলে বাকি টাকা কেটে দুশো টাকা আমাকে দিয়ে দিও, কারণ একদম খুচরো হচ্ছে না, টাকা এর আগের দিন দিতে পারিনি খুচরো। তো বলো ব্যাটে বাড়িতে ব্যাটা ছেলে মানুষ রয়েছে, দেখে শুনে খুচরো তো করে নিয়ে আসবে না, তাকে বলতে হবে। মেয়েও তো রোজ যাচ্ছে, দেখতে পাচ্ছে যে মেয়ের যে খুচরো লাগবে, কোনোদিনও দেখেও না, জিজ্ঞাসাও করে না, কিছুই না। ওই আমাকেই সব দেখতে হবে, শুধু কাজে যাবে আর আসবে। কালকে আমার শরীর ভালো ছিল না, আমি শুয়েছিলাম, উঠিও নি, টিফিন টিফিন কিচ্ছু করে দিতে পারিনি ওকে। ও নিজে উঠে খেয়ে দিয়ে, সরি খেয়ে দিয়ে বলছি কি, খেয়ে দিয়ে কি ঘরে কিছু ছিল না, বিস্কুট ফিস্কুট কিচ্ছু ছিল না, আমিও উঠিনি, বললাম না শরীর ভালো ছিল না, শুয়েছিলাম। ও নিজে আমার ব্যাগ থেকে একশো টাকা যা যা ছিল ওর কাছে নিয়েছে না, ওর কাছে যা ছিল খুচরো কাচরা ওই দিয়েই কালকে ওর হয়ে গেছে, চালিয়ে নিয়েছে। আর পঞ্চাশ টাকা মনে করো সারাদিন কিচ্ছু খাইনি, পঞ্চাশ টাকা দিয়ে একটা শুধু কী জানি একটা প্যাটিস মতো কিনে খেয়েছিল ওখান থেকে। ওই খেয়ে সারি সকাল থেকে বিকেল চারটে অবধি, বাড়ি আসতে আসতে সাড়ে চারটে বাজে যায়, থাকা যায় বলো? কেমন বাবা বাড়িতে রয়েছে, থেকেও কোনো লাভ নেই। যে ওর বাবা নাকি উঠেছিল সকালে, ডাস্টবিন কাঁচরালা এসেছিলো, ফেলেছে, অন্যদিন ফেলে না, কালকে কিছু ছিল না, ঢং করে ফেলেছে। আরও সব ছিল, সেগুলো সব আজকে ফেললাম আমি। তো যাই হোক, কীরকম ঘামছি দেখো। তো উঠে যখন দেখলো যে আমি উঠিনি, ও স্কুলে যাওয়ার জন্য উঠেছে, রেডি হচ্ছে, তখন তোকে জিজ্ঞেস করবে, কী রে তোর মা ওঠেনি, খাবার বানাচ্ছে না, টিফিন বানাচ্ছে না, তাহলে কী নিয়ে যাবি কি? কিচ্ছু না। আমি বললাম, তোর বাবা জিজ্ঞেস করেনি? বলে না, উঠলো, ডাস্টবিনটা ফেলে আবার শুয়ে পড়লো, এখনও শুয়ে আছে। আজকে আমার মেয়েকে বলছিলাম, দেখ আজকে মনে হয় তোর বাবা ছুটি করবে, শুয়ে রয়েছে শুয়ে রয়েছে, কোনো ইয়ে নেই, হেলদোল নেই যে বাজার হাট করবো বা কিছু। তারপরে এরকম উঠে বারোটার সময় বলবে আজকে আমার ছুটি। কী দিয়ে কী হচ্ছে, খালি ওই কটা টাকা দিয়ে ব্যাস খালাস। কুড়ি হাজার টাকা দিল, তার মধ্যে তো নিয়েই নিল, এক হাজার টাকা কেবলের জন্য নিল, আর দু হাজার টাকা বললো নিজে ওষুধ কিনবে, আর বাকি টাকায় সংসার খরচা, মেয়ে রোজ যাচ্ছে গাড়ি ভাড়া, তারপরে আরও যেসব খরচা আছে সেগুলো তো কী হয়। আমারও ডাক্তার দেখানোর কথা ছিল, গেলাম না, আমারও শরীর খারাপ করছে দুদিন বাদে বাদে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, মেয়েও রোজ ওষুধ খাচ্ছে না। বলছি ঠিক আছে কাজগুলো করে নিই, পরে আবার বলবো। তো সেই জন্যই আজকে গেলাম। ওই যে এবারে মেয়েকে তো রোজ খুচরো দিতে হবে, দিতেই হবে, একশো দশ টাকাও লাগবেই, একশো কুড়ি টাকা করে প্রতিদিন। তাই বলছে কি তাহলে আমি আসার সময় রিক্সা করে আসবো না, হেঁটেই চলে আসবো। বলছে তাহলে তিরিশ টাকা রিক্সা করে আসলে তিরিশ টাকা লাগবে, বলছে তিরিশ টাকা তাহলে বেঁচে যাবে। আমি ওকে বলি রিক্সা করে আসিস, এতটা পথ, ওই দুপুরবেলায় মানে রোদ্দুরের মধ্যে এতটা পথ হেঁটে হেঁটে আসা, ওই সাড়ে চারটের সময়ও বেশ ভালোই রোদ থাকে, গরম থাকে, আর ব্যাগটা কি ভারী, অত ভারী ব্যাগ নিয়ে এতটা হেঁটে আসা, শরীর খারাপ করবে। সেজন্য আমি ওকে বলি না হেঁটে আসতে হবে না, শরীর খারাপ করবে, তুই রিক্সা করেই আসবি। লাগুক তিরিশ টাকা, কত তিরিশ টাকার ওর বাবার ডেলি কত টাকার বিড়ি খেয়ে নিচ্ছে। একটা মেয়ে, তাকেও ঠিকমতো যত্ন মানে কোনো গা নেই দেখার, মেয়ের পড়াশোনা করবে কি করবে, কী খাচ্ছে, মেয়েটার অপারেশন হলো, ওষুধ দরকার, ওষুধ তো খেতেই বলেছে, ও খাচ্ছে না, বলে যখন আমার খারাপ লাগবে তখন খাবো, খায় না, যখন একটু ব্যথা ট্যাথা হয় তখন খায়, এমনিই করে। আমিও তো ওষুধ বন্ধ করে দিয়েছি, এই চল চালাচ্ছি কোনো রকম করে, যা দেয় ওর মধ্যেই। এই কারেন্টের বিল দিতে হবে, দেওয়া হয়নি, একটা লাইট খারাপ হয়ে গেছে, কিনতে হবে।
গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাসটা বুক করতে হবে। কোথায় দিয়ে কী করবো আমি জানি না, কী করে যে আমি চালাচ্ছি আমিই জানি। এই দুঃখে আর কী ভিডিও করবো, কী ব্লগ বানাবো, ভিডিও করতে ইচ্ছা করে না, মনটা ভালো থাকে না। দেখো কীরকম ঘাম ঘামছি, এত গরম। আমাদের ছাদ এত উঁচু, ফ্যান এত করে হাওয়াই লাগে না, এসি নেই, কিছু নেই, গরমে ঘুমাতে পারি না। এই যে আমি চা বানিয়ে খেলাম, এই যে রেখে দিয়েছি চা, কখন উঠবে কখন খাবে ভগবান জানে, ব্যাপারে করুক, আমি তো আমার মতো কাজ করি যতটা পারি। এই যে এখন সকালে মেয়েকে করে দিয়েছিলাম, তখন তো ওকে করে দিয়ে আবার ওর সাথেই বেরিয়ে গেছিলাম না, সেই জন্য এগুলো আর করা হয়নি। এখন এগুলো সব বাসন তুলবো, এগুলো মাজবো, কাপড় ধোবো, রান্নাবান্নার আয়োজন করবো। আজকে আবার ঘর দোরও মুছবো, আমি রোজ মুছি না, পারি না, এত কাজ একসাথে করতে পারি না, আমার শরীর খারাপ করে। আমার রক্তে যেহেতু হিমোগ্লোবিন কমে গেছে, দেখতেই মোটা, ওর বাবা ভাবে আমি অনেক মোটা সোটা, আমি ঘরে বসে না জানি কত খাই, মোটা দেখতেই মোটা, রক্ত কমে যাচ্ছে বলে ওরা তো পড়াশোনা করছে। মেয়ে কথা বলতে বলতে স্টোরেজ ফুল হয়ে গেছিলো, আবার কয়েকটা ভিডিও ডিলিট করে দিলাম, স্টোরেজ খুব কম তাই না, আর বেশি কথা না বলে তাড়াতাড়ি করে বলে নিই, নাহলে আবার ফুল হয়ে যাবে, ভিডিও আর আপলোড করতে পারি না, ওই জন্য ভিডিও করতে পারছি না। ওই আমার যেহেতু ব্লাডে কম, সেই জন্য ব্লাড যেহেতু ওই কী বলে ওটা কমে গেছে, হার্টে অক্সিজেন মানে রক্তটা ঠিকমতো পৌঁছায় না, সেই জন্য অক্সিজেনটাও ঠিকমতো পায় না, সেই জন্য শ্বাসকষ্ট হয়। মানে আমিও তো গুছিয়ে বলতে পারলাম না, মেয়ে যেহেতু ওই নিয়ে সায়েন্স নিয়ে পড়াশোনা করছে, ও আমাকে বুঝিয়ে বললো, এই জন্য শ্বাসকষ্ট। ওরও ব্লাড হিমোগ্লোবিন কম, আর ওর থেকে আমার আরও বেশি কম। একদিন কুলেখাড়া শাক আনলো, একদিন না দুদিন ব্যাস হয়ে গেল। তো ঠিক আছে, বেশি কথা বলবো না, স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে, যদি আর না করতে পারি এইটুকুনি যতটুকুনি করেছি আপলোড দিয়ে দিই, বাকিটা আবার পরে করবো, সেগুলো আবার তারপরে করে ভিডিও দেবো। তো ঠিক আছে, এখন এই কাজগুলো সেরে নিই।